আপনাকে যদি বলা হয় এখন থেকে 200 বছর আগে যদি কোনো যান্ত্রিক কিছু তৈরি করা হয়েছে, তখন সেটা রূপ আপনার কাছে কীরকম মনে হবে? আপনি ভাববেন যে এত আগে যখন বিজ্ঞান অতটা উন্নতি লাভ করেনি, তখন আর যন্ত্রটা কীরকম হবে, খুবই সাদামাটা আর অদ্ভুত অদ্ভুত সব ডিজাইনের হবে। উদাহরণ হিসেবে বললে বলা যাবে, যখন মানুষ প্রথম আকাশে ওড়ার কথা চিন্তা করেছিল, তখন তারা কৃত্রিম বিরাট বড় পাখা বানিয়ে পাহাড় থেকে লাফ দিয়ে পরীক্ষা করতেন। ব্যাপারটা অনেকাংশেই হাস্যকর শোনায়, তাই না? চলুন আপনার আর আমার এই ধারণাকে একটা নতুন রূপ দেওয়ার জন্য একটি এমন যন্ত্রের কথা বলি যা এখন থেকে 250 বছর পূর্বে তৈরি করা হয়েছিল, যখন আমেরিকার মতো জায়ান্ট টেকনোলজির দেশের নামের কোনো ভূখণ্ডেরই অস্তিত্ব ছিল না। 1774 সালে সুইজারল্যান্ডের একজন ঘড়ির মেকানিক এমন এক যন্ত্র বানিয়েছিলেন যা তাক লাগিয়ে দিয়েছিল সমসাময়িক সকল মাথাওয়ালাদের, যা এখনও সংরক্ষিত আছে museum of art and history of new চ্যাটেলে। Presenting পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম এমন এক রোবট যা স্বয়ংক্রিয়ভাবে লিখতে পারে। রোবট শব্দটি শুনে এখন স্বাভাবিক মনে হলেও এটা জেনে রাখতে হবে আমি যে সময়টার কথা বলছি সেটা 250 বছর পূর্বের, যা বর্তমান সময়ের অন্যতম আশ্চর্যজনক এক উদ্ভাবনের সাথে তুলনা করলে ব্যাপারটা কিছুটা সহজ হবে, আর তা হচ্ছে সোফিয়া।
Different how?
Better, faster, smarter.
If my mind is different, then am I still Sophia? Or am I Sophia again?
ভাবতে পারেন, 250 বছর পূর্বে যখন এখনকার মতো ছিল না কোনো অত্যাধুনিক মেশিনারি, তখন একজন ঘড়ির মেকানিক বানিয়ে ফেলেছিলেন এমন একটি রোবট যা নিজের থেকে লিখতে পারে। লুইস এক্সভি ডিজাইনের একটি মেহগনি ডেস্কের উপর বসা এই রোবটটি এখন অবধি হাজার হাজার ছোট ছোট নোটস লিখেছে কুইল কলমের মাধ্যমে। রোবটটি প্রথমে এর হাতে লাগানো কুইল কলমটি পাশে থাকা কালির দোয়াতে ডুবিয়ে তারপর কিছুটা উঠিয়ে হালকা ঝাঁকি দেয়, যেন এক্সট্রা কালিগুলো পড়ে যায়। এরপর তা নিয়ে আসে নির্দিষ্ট জায়গায় রাখা কাগজের ওপর। এরপর লিখতে শুরু করে খুব নিখুঁতভাবে। রোবটটি 17 শতকে তৈরি হওয়ায় তখনকার সমসাময়িক জাদরেলি জামা দেখা যায়, আর মূল কাঠামো বা গোপনীয়তার ব্যাপারটা এই জামার ভেতরেই। জামার অভ্যন্তরে এর বডির ভেতরেই প্রতিটি যন্ত্রাংশকে সেট করে রাখা আছে, আর এর প্রতিটি যন্ত্রাংশ এতই নিখুঁতভাবে বানানো হয়েছে আর তা এতটাই পোক্ত যে তা এখনও কাজ করতে সক্ষম। এর মধ্যে ছোট বড় সকল পার্টস মিলিয়ে তার সংখ্যা হলো 6000। আচ্ছা, এবার আসুন জানি আসলে এটি কিভাবে কাজ করে। এই রোবটটি একসাথে মাত্র 4 লাইনের বাক্য লিখতে পারে, আর এইটুকু লেখার জন্য এটি 40টি ঘূর্ণায়মান ক্যামের একটি অসাধারণ সিস্টেম ব্যবহার করে, যা মূলত একটি রিড অনলি স্টোরেজের মতো কাজ করে। আধুনিক সময়ে যেটাকে আমরা রোম বলে চিনি, যা মূলত এখনও কম্পিউটারে ফার্মওয়্যার বা অ্যাপ্লিকেশন সফটওয়্যার সংরক্ষণ করতে ব্যবহৃত হয়।
এই যে ভদ্রলোকটিকে দেখতে পাচ্ছেন, ইনি হলেন এই অসাধারণ রোবটটির ইনভেন্টর, যার নাম পেরে জ্যাকো droz। নামটা কিছুটা খটমটে, তাই সহজ করার জন্য আমরা এনাকে আপাতত জ্যাক বলে ডাকি। জ্যাক এই রোবটটি বানানোর পূর্বে 1767 এবং 1774 সালের মধ্যেই তিনটি অত্যন্ত জটিল মডেল তৈরি করেছিলেন, যার মধ্যে writer, draughtsman এবং lady musician রয়েছে। তিনি সুইজারল্যান্ডের একটি খামারে তার প্রথম ঘড়ি তৈরির কর্মশালা স্থাপন করেছিলেন এবং পরে প্যারিসে চলে যান। প্যারিসে চলে যাওয়ার কারণ হলো সেখানে ক্লকওয়ার্ক অটোমেটার প্রচুর চাহিদা ছিল। তখনকার লোকেরা এরকম স্বয়ংক্রিয় কাজ করার মতো কোনো যন্ত্রাংশ দেখার জন্য বিরাট প্রদর্শনীর আয়োজন করত। দেশ বিদেশ থেকে বিভিন্ন অটোমেটা সেখানে আনা হতো প্রদর্শনীর জন্য। আচ্ছা, গল্প আর একটু গভীরে যাবার আগে এই অটোমেটা জিনিসটা কি সেটা সম্পর্কে ছোট্ট করে একটু ধারণা দিই। আসলে অটোমেটা হচ্ছে এমন যন্ত্র যা নিজ থেকে কোনো নির্দিষ্ট একটি কাজ করে ফেলতে পারে। বর্তমানে আমরা যদি আমেরিকার দিকে একটু তাকাই, তখন দেখবেন এক ধরনের ক্লিনার রোবট পাওয়া যায় যা নিজে থেকে ঘরের প্রতিটি কোণা পরিষ্কার করে ফেলতে পারে। অটোমেটা জিনিসটাও সেম কিছুটা। draughtsman ছিল জ্যাকের প্রথম অটোমেটন, যা ছিল তার পরবর্তীতে তৈরি করা অন্যান্য অটোমেটনের চেয়ে অনেকটা সহজ। মাত্র 2000 যন্ত্রাংশ এখানে ব্যবহার করা হয়েছে। এই অটোমেটনটি একটি পেন্সিল ব্যবহার করে চারটি বিভিন্ন ড্রয়িং করতে পারত, যার মধ্যে প্রথমটি ছিল ফরাসি রাজা লুই পঞ্চদশ, দ্বিতীয়টি ছিল একটি কুকুর, তৃতীয়টি ছিল একটি প্রজাপতি ধারা টেনে নিয়ে যাওয়া একটি রথে একটি কিউপিড, এবং 4 নম্বরটি ছিল মারি অ্যান্টোইনেটের একটি প্রতিকৃতি এবং ষোড়শ লুই। তার তৈরিকৃত আরও একটি এরকম অটোমেটন হলো lady musician. এই lady musician অর্গান বাজাতো, কিন্তু কোনো মিউজিক বক্সের মতো নয় যে উপরে একটি নারী মূর্তি বসে আছে আর নিচে পূর্বে থাকা সেট করা একটি টিউন বেজে চলছে। বরঞ্চ সেই টিউনটি lady musician অর্গানের মাধ্যমে নিজেই বোতাম টিপে বাজাতো, একদম মানুষের মতো তার আঙ্গুলগুলো নড়াচড়া করত।
So she will do another melody.
1758 সালে জ্যাক স্পেনের রাজদরবারে তার পূর্বের তৈরি করা একটি অটোমেটা প্রদর্শনের জন্য গিয়েছিলেন। সেটি ছিল একটি রাখাল যা বাঁশি বাজাচ্ছিল এবং একটি কুকুর একটি আপেলের ঝুড়ি পাহারা দিচ্ছিল। যখন রাজাকে বলা হলো ঝুড়ি থেকে একটি আপেল নেয়ার জন্য, তখন রাজা উঠে এসে ঝুড়ি থেকে একটি আপেল নেয়ার জন্য যেই না হাত বাড়ালো, ঠিক সেই সময় অটোমেটায় থাকা যান্ত্রিক কুকুরটি রাজার হাতের উপর চড়ে বসে ঘেউ ঘেউ শব্দ করল। আর এই শব্দটা এতটাই প্রাণবন্ত ছিল যে দরবারে থাকা আসল কুকুরগুলো ঘেউ ঘেউ করা শুরু করেছিল। রাজসভায় উপস্থিত অনেকেই ভয় পেয়ে সভা ত্যাগ করেন, এই বলে যে জ্যাক একজন জাদুকর ছাড়া আর কিছুই নয়। কিন্তু জ্যাক তার প্রদর্শনী বন্ধ করেননি। তখনও রাজসভায় মন্ত্রীরা এবং রাজা উপস্থিত ছিলেন। তিনি তখন একজন মন্ত্রীকে ডেকে এনে বললেন রাখালের কাছে সময় জিজ্ঞেস করতে। মন্ত্রী কিছুটা বিব্রত বোধ করলেও এরপর স্প্যানিশ ভাষায় অটোমেটর রাখালকে জিজ্ঞেস করল, এখন কটা বাজে? রাখাল কোনো জবাব দিল না। কিন্তু এরপর রাজা যখন ফরাসি ভাষায় রাখালকে জিজ্ঞেস করল, তখন তা সাথে সাথে উত্তর দিল। এই আশ্চর্য বিষয়টিকে দেখে আরও কয়েকজন সভা ত্যাগ করলেন। জ্যাক তখন ভেবেছিলেন তাকে হয়তো জাদুবিদ্যা চর্চার অভিযোগে গ্রেফতার করা হবে এবং ক্যাথলিক ইনকুইজিশনের মুখোমুখি হতে হবে, এবং হলেও তাই, তাকে মুখোমুখি হতে হলো ইনকুইজিশনের। স্প্যানিশ রাজা থেকে পাওয়া উপহারের টাকা এত বেশি ছিল যে তিনি সেই টাকা দিয়ে এমন একটি প্রতিষ্ঠান বানালেন যেখানে এরকম স্বয়ংক্রিয় রোবট আরও বানানো যাবে, যা আরও বিভিন্ন কাজ করতে সক্ষম হবে এবং তা খুব নিখুঁতভাবে করতে পারবে, যা হবে পূর্বের চেয়েও আরও বেশি উন্নত। এতক্ষণ যে তিনটি মাস্টারপিসের কথা বললাম সেগুলো museum of art and history of New চ্যাটেলে এখনও রক্ষিত আছে এবং এখনও তা আগের মতোই কাজ করছে। 1788 সালে জ্যাকওয়ে droz কোম্পানি বন্ধ হয়ে যায় আর 2000 সালে swatch গ্রুপ এই কোম্পানিটিকে পুনরায় গঠন করেন, যা এখনও বিভিন্ন ধরনের অটোমেটন বানিয়ে আসছে। ভাবতে অবাক লাগে না, বিজ্ঞানের এত আধুনিকতা স্পর্শ না পেয়েও কিভাবে শুধুমাত্র কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে জ্যাক এমন অভূতপূর্ণ যন্ত্র আবিষ্কার করে ফেলেছিলেন।